এই জায়গাটার অ্যাস্থেটিক যে সৌন্দর্যটা আছে এটা দেখে আসলে মুগ্ধ হওয়ার মতো একটা জায়গা। এই সাইডে হচ্ছে সানসেট হচ্ছে, সূর্যাস্ত যাচ্ছে, এবং এই জায়গাতে হচ্ছে সুন্দরবন আছে, অস্থির। মানে সুন্দরবন বলতেছে, সুন্দরবনের বন টাইপ কিছু একটা আছে, এখনো যাই নাই, ওইদিকে যাব। এত জোস এই ভিউটা। পাশাপাশি ঠিক এইটাকে একটু ব্যাক করে আমি যদি এদিকে যাই, এদিকে গেলে আমাদের ছেড়াদ্বীপ। তো ছেড়াদ্বীপের এই অংশের যে ভিউটা এটা অসাধারণ, খুবই ভালো লাগতো যদি ওখানে যাওয়া যেত, বাট যেহেতু রেস্ট্রিকশন আছে যাইতে পারতেছি না। আর এই দিকটার ভিউ হচ্ছে সবচেয়ে সুন্দর। এইদিকে যখনই ঘুরে যাচ্ছি, এই পিছন সাইডটা I guess camera তো আমাদের অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর দেখানোর কথা। সো এই যে ভিউটা, এটা it's a dream view. আমার মনে হয় যে বাংলাদেশে যারা থাকে, বাংলাদেশের মানুষ অ্যাস্থেটিক সৌন্দর্য পছন্দ করে, তাদের এখানে এসে একবার হলেও এটাকে উপভোগ করা উচিত। আমরা যখন ফ্রেন্ডরা আসলাম, অনেক রোদ ছিল, তখন আমরা কথা বলতেছিলাম যে এই জায়গার যে সিনারিওটা এটা আসলে কিসের সাথে মিলে। তো থ্রি ইডিয়টস সিনেমায় ওই যে ওয়ানচুক মাংরুর যে একটা সিন রিভিল হয় না প্রিয়া, তো ওই যে মানে আমির খান ড্রোন ওড়াই ওই ওইটার কথা বলতেছি, ওইটার সাথে এই জায়গার এত জোস একটা মিল ছিল, মানে বলে বুঝাইতে পারবো না। এই জায়গার যে ভিউটা অস্থির একটা ভিউ, খুবই ভালো লাগছে দেখতে। এই যে একটা বোট আছে এবং সানসেট যাচ্ছে, এখানে অনেক মানুষ সবাই ছবি তুলছে। আমার বন্ধু ইমারত হোসেন, সে একটা শর্ট ফিল্ম বানাবে, তার জন্য শুটস নিতেছে, দৌড়ায় দৌড়ায় লাইটগুলোর ব্যবহার দেখতেছে। এই জায়গার যে ভিউটা আমি দেখাই আপনাদের, এই যে সানসেট যাচ্ছে আর এই জায়গাতে হচ্ছে সুন্দরবন। সো সুন্দরবনের এই জায়গার যে ভিউটা এটা আরো বেশি অস্থির। I wish হাতে টাইম থাকলে এখানে কিছু কন্টেন্ট শুট করতে পারতাম, কিছু আইডিয়া ছিল, বাট যখনই ফিল্ডে আসা হয় তখন এক্সিকিউশন করা হয় না। পাঁচ ছয়টা বিষয় নিয়ে কন্টেন্ট বানানোর ইচ্ছা ছিল, বাট এখন ফিল্ডে এসে আর এক্সিকিউশন করতে পারতেছি না। এই যে বিচের এখানে বসে পানির এই অস্থির আওয়াজের ভিতরে অসাধারণ একটা মোমেন্ট। বন্ধু, তোমার কেমন লাগছে এই মোমেন্টে? Are you enjoying this moment? না, তুমি হচ্ছে ভিডিওগ্রাফি অ্যান্ড কন্টেন্ট নিয়ে ব্যস্ত। তুমি এই যে পানির স্নিগ্ধ বাতাস এবং পানির এই যে মধুর শব্দ, এই স্নিগ্ধ শব্দ, এটাকে তুমি তো এনজয় করতেছো না। তুমি লাইফটা তো এনজয় করলে না বন্ধু। তুমি এনজয়মেন্ট কখন করবা বন্ধু?